আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস দেখে ভালো লাগলো, বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক। গত 15-16 বছর পাকিস্তানকে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে যেন পাকিস্তান আমাদের জনমের জনমের শত্রু। পাকিস্তান এবং বাংলাদেশ একই ভূমি ছিল, একটা দেশ ছিল। কিন্তু এই মুক্তিযুদ্ধের কারণে বাংলাদেশ এবং পাকিস্তান বিভক্ত হয়ে গেছে। পাকিস্তানের ভুল আছে, পাকিস্তানের শুধু ভুল না, চরম ভুল আছে। তারা বাংলাদেশকে বুঝতে ভুল করেছে, সেই জন্য যুদ্ধ হয়েছে। এখন আমাদের আলাদা দেশ, ওদের আলাদা দেশ। আমাদের উপর যে ভারতের যে প্রভাব ছিল এতদিন, সেটা পাকিস্তান থেকে আলাদা হওয়ার পর ভারত কিন্তু আমাদের যুদ্ধে সহযোগিতা করছে, পাকিস্তান থেকে যেন আমরা আলাদা হয়ে যাই এবং ভারত যেন আমাদের শাসন এবং শোষণ করতে পারে। ভারতের টার্গেটে কিন্তু এইটা। এর মধ্যে কি হয়েছে, পাকিস্তান দুর্বল করছে এবং বাংলাদেশকে তারা তাদের আয়ত্তে আনছে। সেই আয়ত্তের কারণে দীর্ঘ 54 বছর ধরে তারাই বাংলাদেশের রাজনীতিক ডিসাইড করছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে ভারত তারাই ছিটকে গেছে। এখন আবার পাকিস্তান আমাদের যে কাছের ছিল তারা এবং আমাদের যে বিপদ আপদে পাকিস্তান সবসময় পাশে থাকবে, তারা তার প্রমাণ দিচ্ছে এবং আমাদের বাংলাদেশও তা গ্রহণ করতেছে। ভারতের প্রভাবমুক্ত যদি আমরা থাকতে চাই, অবশ্যই পাকিস্তান এবং চীন তাদেরকে আমাদের বন্ধু ভাবতে হবে। ভারতকে আমরা কখনো, ভারত আমাদের বন্ধু হতে পারে না। তারা শুধু তাদের স্বার্থের কারণেই আমাদের সাথে তারা মিশবে, তাদের স্বার্থ শেষ হইলে তারা আমাদের কিন্তু ধ্বংস করে ফেলবে। তারা আজীবনই চাবে আমরা যেন তাদের অধীনে চলি, কিন্তু আমাদের পাশে যতদিন পাকিস্তান এবং চীন থাকবে ততদিন তারা আমাদের উপরে চোখ তুলে তাকাইতে পারবে না। তা বাংলাদেশের পররাষ্ট্রনীতি মজবুতভাবে চীন এবং পাকিস্তানের সাথে আঁকড়ে ধরে রাখতে হবে, যাতে ভারত আমাদের দিকে চোখ তুলে কথা বলতে না পারে। আমাদের বাংলাদেশকে আরও শক্তিশালী এবং আরও মজবুত হতে হবে, সামরিক শক্তি আরও বৃদ্ধি করতে হবে, যেন আমাদেরকে হুমকি দিয়ে টিকে থাকতে না পারে। এই দেশ আমাদের, এই দেশ আমাদের বাপদাদার, এই দেশে জন্মিছে আমরা, এই দেশে মরমু। বাংলাদেশ জিন্দাবাদ।